সবাই মিলে হচ্ছে মর্নিং ওয়াক করতে চলে আসছি ওয়ার সেমিস্ট্রিতে, আর এটা হচ্ছে চট্টগ্রামে। তো বাচ্চাদেরকে হচ্ছে সকালে স্কুলে পাঠিয়ে হচ্ছে আমরা সবাই হাঁটতে চলে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সেদিন হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে ভিতরে দিয়ে সবাই ভাবিরা মিলে হচ্ছে হাঁটতে চলে আসছিলাম, যেহেতু এক একজন অনেক মোটা হয়ে গিয়েছি। আর এখন হচ্ছে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে এখন থেকে সবাই বাচ্চাদেরকে মানে স্কুলে দেওয়ার পর হচ্ছে আমরা সবাই হাঁটবো তিরিশ মিনিট করে। আর ওয়ার সেমিস্ট্রিটা হচ্ছে স্কুলের অনেক কাছেই, তো সব ভাবিরা মানে সব বান্ধবীরা মিলে হচ্ছে এখানে চলে আসছি। আর এখানে শুধু আমরা না, অনেকেই আসে হাঁটার জন্য। তো এরপর হচ্ছে সবাই হচ্ছে আমরা পাঁচ রাউন্ড করে এই পুরাটা মানে এরিয়া মানে ঘুরবো। তো এরপর হচ্ছে সবাই হাঁটা শুরু করেছি, আর ভিতরে অনেক লোকজন ছিল। আর এই জায়গাটাতে এমনিতেও সবাই বেড়াতে ঘুরতে আসে দেখার জন্য। তো এইখানে হচ্ছে মূলত এটা একটা কবরস্থান। তো কবরস্থানের মধ্যেই হচ্ছে মানে খ্রিস্টানদের মনে হয় এটা সম্ভবত। তো এটা অনেক পুরনো আর এটার ভিতরটা অনেক সুন্দর। তো এটা অনেক পরিষ্কার, আর এই জায়গাটাতে আসলে আমার কাছে খুবই ভালো লাগে।
না না, যাবে না, যাবে না। আবার নড়ে। এটা কি? এটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। এই যে এক কাছে দিকে রয়েছে।
এরপর হচ্ছে সবাই হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছি। এরপর একটা পাশে গাছের পাশে এসে দাঁড়িয়েছি, আর সবাই অনেক হাসাহাসি করছিলাম। তো পাঁচবার করে রাউন্ড দিয়েছিল এক একজন। তো এরপর হচ্ছে এই রাস্তাটা হচ্ছে অনেক সুন্দর, এই রাস্তা দিয়ে হচ্ছে অনেক ফুল পড়েছিল। তো এটা হচ্ছে স্কুলের ভিতরে একটা রাস্তা। তো এরপর হচ্ছে ওইখান দিয়ে আসতে আসতে হচ্ছে আমরা চলে আসছিলাম পিটুপিতে। আর পিটুপিটা তখন হচ্ছে ভালো মতো ওপেন হয় নাই, মানে এখনও মানে এটা ওপেন করেনি, যেহেতু এখনও অনেক সকাল। তবু আমরা চলে আসছি, মাত্র হচ্ছে ওপেন হবে। তো এরপর পিটুপিতে এসে হচ্ছে কিছুক্ষণ ঘুরলাম আর মানে কিছু প্রয়োজনীয় জিনিস দেখছিলাম, চয়েস করছিলাম কার কোনটা লাগবে। তো এরপর হচ্ছে আমার কাছে হচ্ছে অনেকগুলো মানে লাইটের লাইট ল্যাম্প ভালো লেগেছে। তো এই ল্যাম্পগুলো হচ্ছে প্রাইজও অনেক মোটামুটি ভালোই ছিল। তো এক একটা ল্যাম্প এক এক রকম প্রাইস। তো সবাই মিলে হচ্ছে অনেকগুলো চয়েস করেছি। আর আজকে শুধু আসছি হচ্ছে দেখার জন্য, তো পরে হচ্ছে নিয়ে যাব। এরপর হচ্ছে এসে হচ্ছে আমরা কিছুক্ষণ দেখে এরপর চলে গিয়েছি আমরা।
এরপর হচ্ছে আমরা এখানে হচ্ছে টেস্টি টিটে নাস্তা করব।
তো আজকে হচ্ছে সবাই অনেক মানে হাঁটাহাঁটি করেছি, এরপর হচ্ছে টায়ার্ড হয়ে গিয়েছি। এরপর হচ্ছে ডাবের দোকান থেকে হচ্ছে একটা ভাবি ডাব কিনে নিয়েছিল। এরপর টেস্টি ট্রিটে যেয়ে হচ্ছে সবাই মিলে নাস্তা করেছি। তো নাস্তাগুলো হেলদি না, তবুও খেতে হবে, বাট আজকে মানে আমাদের যে টিএমএসটা ওইটা হচ্ছে বন্ধ হয়ে গিয়েছে। তো সকালবেলা সবাই মিলে হচ্ছে হাঁটার পর হচ্ছে সবাই একসাথেই নাস্তা করি। তো সব ভাবিরা মিলে তো আমরা অনেক হইচই করি, অনেক হাসাহাসি করি সব কিছু নিয়েই, আর অনেক মজা হয়।
এখন আমরা ডাব খেয়েছি, আর ডাবের ভিতরের যেই অংশটা থাকে সেটাও আমরা খাবো। তো এটা অনেক মজা। তো এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেন দেন করে দেন, ছিঁড়ে দেন। আপনি আনেন না, নিতে পারবেন তো।
এরপর সবাই দাঁড়িয়ে থেকে অনেক মজা করে আমরা ডাবগুলো খেয়েছিলাম। এরপর হচ্ছে আমরা চলে আসছি। আর এখন হচ্ছে বাচ্চাদের ছুটি হয়ে গিয়েছে, বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে বাসায় চলে আসছি। আর বাসায় এসে তো প্রতিদিনের কাজ, দুপুরে রান্না করা। তো আজকে অনেক কিছুই রান্না করেছি, বাট সেগুলো স্কিপ হয়ে গিয়েছে। তো এরপর হচ্ছে বিকালবেলা হচ্ছে আমি নাস্তার প্রিপারেশন করছিলাম। নাস্তার প্রিপারেশন বলতে এগুলো হচ্ছে আমার ফ্রেন্ডদেরকে হচ্ছে সবাইকে দাওয়াত করেছিলাম, মানে ভাবিদেরকে। এর জন্য হচ্ছে এক এক দিন এক একটা মানে
আইটেমগুলো হচ্ছে আমি ফ্রোজেন করে রাখছিলাম, যেহেতু একসাথে সবগুলো পারবো না। আমার থেকে এই টিপসটা আপনারাও নিতে পারেন। তো এরপর হচ্ছে আমি এখানে ফ্রাইড চিকেন রেডি করছিলাম। ফ্রাইড চিকেনের জন্য ফার্স্টেই হচ্ছে আমার পরিমাণ মতো চিকেন নিয়েছি। এরপর হচ্ছে এখানে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আদা রসুন বাটা দিয়েছিলাম, টক দই দিয়েছিলাম, সয়া সস দিয়েছি, গোলমরিচের গুঁড়া, টমেটো সস, তো লেবুর রসও দিয়েছি। তো এরপর হচ্ছে এখানে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি। তো এটা ছিল হচ্ছে স্বপ্ন থেকে নিয়েছিলাম এই গরম মশলা গুঁড়াটা। তো এটা হচ্ছে আমি ফ্রাইয়ের যে আইটেমগুলো থাকে সেগুলোর মধ্যে হচ্ছে আমি ইউজ করি। তো এরপর হচ্ছে এখানে আমি কিছুটা পরিমাণ সোডা দিয়ে দিয়েছি। সোডা দিলে হচ্ছে ভিতরে একদম সফট হয়। তো এরপর হচ্ছে আমি সব কিছু একসাথে মেখে নিচ্ছি, ভালো মতো মেখে নিতে হবে। আমার কাছে গ্লাভস পরে হচ্ছে মাখামাখি করতে ভালো লাগে না, হাত দিয়েই মাখতে ভালো লাগে। তো এরপর হচ্ছে হাতটা অবশ্য একটু জ্বালাপোড়া করে, তবুও কিছু করার নাই। তো এখানে টেস্টের জন্য হচ্ছে ভালো মতো চিকেনগুলোকে হচ্ছে আমি মেখে রেখেছিলাম। দেন আমি চিকেনগুলোকে হচ্ছে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ঢাকনা দিয়ে ঢেকে। এরপর হচ্ছে এক ঘন্টা পর হচ্ছে আমি চিকেনগুলোকে হচ্ছে ময়দা দিয়ে হচ্ছে কোট করে নিয়েছিলাম। দেন হচ্ছে বাচ্চাদেরকে হচ্ছে কিছু ফ্রাইড চিকেন ভেজে দিচ্ছিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Thank you for watching.